ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর deputy commander major general Ali Fadavi বলেছেন, ইসরায়েলে ইরানের আগ্রাসন চালানোর চেষ্টা করলে তাদের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করে দেওয়া হবে। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে আইআরজিসির deputy commander major general Ali Fadavi এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তার কথায়, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা তাদের জ্বালানির সব উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সব তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোতে একযোগে হামলা চালাবো। এর আগে ইরানের তেলক্ষেত্রগুলোতে হামলা চালানোর হুমকি দেয় তেল আবিব। সেই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাভি পাল্টাই হুঁশিয়ারি দিলেন। ফাদাভি সাক্ষাৎকারে আরও বলেন, ইরানের বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র রয়েছে, অথচ ইসরায়েলের মাত্র 3টি বিদ্যুৎ কেন্দ্র এবং কয়েকটি শোধনাগার রয়েছে। ওইসব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা রয়েছে ইরানের। ফিলিস্তিনের ধারাবাহিক হামলা ও সম্প্রতি ইসরায়েল কর্তৃক লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর মঙ্গলবার ইসরায়েলে প্রায় 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এর আগেও তাদের শীর্ষ ব্যক্তিদের উপর হামলার অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে।